এইভাবে শশা দিয়ে মলা মাছের চচ্চড়ি রান্না করলে যে কেউ আঙুল চেটে পুটে খাবে, ট্রাস্ট মি। জীবনের প্রথমবারের মতো জামাইকে শশা দিয়ে মলা মাছের চচ্চড়ি রান্না করে খাওয়াইলাম। আর তরকারিটা এত বেশি মজা হয় যে এক পাতিল ভাত নিমিষেই শেষ হয়ে যায়। যাই হোক, কিভাবে তরকারিটা রান্না করলাম না করলাম বা কি কি রান্না করলাম না করলাম তাই থাকছে আজকের ব্লগ। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো এই তো আজকে শশা দিয়ে মলা মাছের তরকারি রান্না করবো। আলু নেই, যেহেতু মেয়েরা আলু খেতে পছন্দ করে, আলু নেই। ভাবলাম যে পেঁয়াজ দিয়ে মলা মাছটা রান্না করি। পরে দেখি যে শসা আছে, ভাবলাম যে ট্রাই করে দেখি যে শসা দিয়ে মলা মাছটা কেমন লাগে। যেহেতু ইলিশ মাছ রান্না করলে অনেক বেশি মজা লাগে, তাই এর জন্য আমি ভাবলাম যে শসা দিয়ে আজকে প্রথমবারের মতো একটু ট্রাই করে দেখি। তো যে বাবা সেই কাজ, ফ্রিজ থেকে শসাগুলো ঝটপট বের করে দেন, এই তো ছিলে কেটে নিলাম। একটু ভয়ে ভয়ে রান্না করতেছিলাম যে কেমন লাগে না লাগে, আসলে ওটা তো ঝোল রান্না করা হয় আর চচ্চড়ি, তো চচ্চড়িটা কেমন লাগবে না লাগবে আসলে একটু ভয়ে ভয়ে রান্না করতেছিলাম। যাই হোক, অফ ক্যামেরায় শসা দেন সবকিছু কেটে ধুয়ে নিয়েছি, এখন মেখে নিচ্ছি আর কি। তো তারপরে তো পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, এখন পেঁয়াজের সাথে সব মশলা মেখে নিচ্ছি। একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, লবণ দিয়েছি, আর একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর একটু জিরা বাটা দিয়েছি, হালকা হালকা দিয়েছি আর কি। তারপরে হাতে সুন্দর করে চটকে চটকে মেখে নিচ্ছি আমি পেঁয়াজগুলো আর শসাগুলো, আর অর্ধেক টমেটো কিন্তু দিয়েছি। তো এগুলো সুন্দর করে মেখে, আর হ্যাঁ আরেকটা কথা বলতে ভুলেই গেছি, এখানে কিন্তু আমি সরিষার তেলও দিয়ে দিয়েছি। সরিষার তেলটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে আর খেতেও মজা লাগে। দেন এই তো মাছগুলোও দিয়ে দিলাম, আর মেয়েদের জন্য একটু বড় মাছও দিয়ে দিয়েছি, যেহেতু মেয়েরা ছোট মাছ খেতে পারে না। তারপর কিন্তু তরকারির সাথে আমি মাছগুলোকে আলতোভাবে সুন্দর করে মেখে দিচ্ছি। আবার সাবধানে মাখতে হবে যাতে করে মাছগুলো না ভেঙে যায়, তাহলে কিন্তু কাটা কাটা লাগবে, খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এই তো মাখা শেষ। এখন এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু আবার দেখা যাবে বেশি হলে একদম লেটকা লেটকা হয়ে যাবে। আর শসাতে যেহেতু পানি উঠে, তো আমি তো এক মগ পানি দিয়ে দিলাম ছোট মগ দিয়ে। তো যাই হোক, এখন এটা বসিয়ে দিব। তো এটা ঢাকনা দিয়ে বসিয়ে এটা অন্য একটা চুলে ট্রান্সফার করে দেন এর ভিতরে আমি বেগুন ভেজে নিবো। বেগুনগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে দেন মশলা মেখে এখন সামান্য তেলে ভেজে নিব। তো এই তো বেগুনগুলো চুলাই দিয়ে, বেগুন আর পটল আর কি, তো বেগুন আর পটল চুলাই দিয়ে এগুলো ঢেকে মানে ল আছে ঢেকে রেখে বেগুন আর পটলটা সিদ্ধ হতে হতে আর কি এই ফাঁকে কিন্তু মেয়েদের গোসলটাও সেরে নিব। তো ওদের গোসলটাও করিয়ে দিব, আর ফাঁকে ফাঁকে অন্য কাজগুলো করতে হবে। আর রান্নার ফাঁকে কিন্তু আরো অনেক কাজ করা হয়, যা অফ ক্যামেরায় করা হয়, স্ক্রিনে দেখানো হয় না। দেখাইলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আপনারা বড় ভিডিও দেখবেন না, বোর হয়ে যাবেন, তার জন্য কেটে কেটে দেওয়া হয় আর কি। তো যাই হোক, এটা দেখেন গোসল শেষে কিন্তু এসে বেগুনটা দেখছি একদম হয়ে গেছে, তিনটা বেগুন উঠিয়ে রাখলাম। এখন একে একে পটলগুলো মিঙ্গি করে নিয়ে উল্টিয়ে নিব, আর বেগুনগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো যাই হোক, অল্প তেলে যেহেতু ভাজতেছে একটু এর জন্য টাইম লাগতেছে। হ্যাঁ, বেগুনগুলো ভাজা শেষ, এখন পটলগুলো একটু হবে। তো এই ফাঁকে কিন্তু কয়েকটা পেঁয়াজ মরিচ ভেজে নিব। পটল আর বেগুনের সাথে পেঁয়াজ মরিচ ভাজলে না, বিশেষ করে পটলের সাথে পেঁয়াজ মরিচ ভাজলে খেতে অনেক বেশি মজা লাগে। পেঁয়াজটা একদম অতিরিক্ত ভাজবো না, জাস্ট হালকা ভাজবো। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন এগুলো একসাথে নামিয়ে রাখবো। তো যাই হোক, দেখুন পটলগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এই তো দেখেন তরকারিটা ফাইনালি হয়ে গেছে। তরকারি কালারটা দেখেন জাস্ট ওয়াও। আর খেতে এই তরকারিটা এত বেশি মজা, আপনারা একবার হলেও কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজকে জামাইকে অদ্ভুত একটা রান্না করে খাওয়াইলাম। এই রান্না খেয়ে কিন্তু পাতিলে ভাত পুরাই শেষ। আর আমার মতন জামাইকে মাঝে মাঝে অদ্ভুত রান্না করে খাওয়াবেন, অনেক বেশি প্রশংসা করবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।